আশুলিয়া ইয়ারপুরইউনিয়নে ইয়ারপুর গ্রামে নিরাপত্তাহীনায় ভুগছেন ভুক্তভোগী আজগার দেওয়ান ও তার পরিবার। স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদন। এই ব্যাপারে আজগার দেওয়ান বাদী হয়ে আশুলিয়া থানায় একটি অভিযোগ করেছেন। অভিযোগ হওয়ার পরে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মীমাংসার কথা বলে তালবাহানা করে কোনো মীমাংসা করে দেননি। কোনো উপায় না পেয়ে সাংবাদিকদের মাধ্যমে উনি বিচারের দাবি করেন। এ ব্যাপারে আশুলিয়া থানার মুঠোফোনে জিজ্ঞাসা করা হলে উনি বাদীকে থানায় যেতে বলেন এবং মামলা করে প্রয়োজনে ব্যবস্থা নিবেন বলে সাংবাদিকদের জানান।
গাছ নিজের গাছ লাগাইছি আমি, নিজের কষ্ট করে।
হ্যাঁ, তাহলে এটা বলবেন না আপনি?
হ্যাঁ,
এই গাছগুলো আমার যে ক্ষতি করছে
বলেন ভালো করে।
হ্যাঁ,
এগুলো আমি অবশ্যই বিচার চাই।
হ্যাঁ,
বিশ্বাস।
আর আমার হাজবেন্ডের রক্তাক্ত করছে, কে করছে তা তো আপনারা জানেনই,
হুম
সে জানে না, না
আমরা জানি না, আপনারা বলছেন।
আপনাদের কাছে বলে নাই
তুমি বলবা।
হ্যাঁ বলছে।
কে মারছে, মাথায় বাড়ি মারছে?
হ্যাঁ।
হুম আপনি স্ত্রী হিসেবে জানেন না?
না, আমি তো ছিলাম না ঘটনা অবস্থায়।
তাহলে এখন আপনি স্ত্রী হিসেবে কী দাবি করেন?
সঠিক বিচার দাবি করি।
হ্যাঁ, মানতাম না। মাথা রক্ত ঝরছে, এরা দেখছে, আমি কারো কথা মানতাম না। এই পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান,
দেখে আমার ছবি লাগবে না, না আমার আর এই সাক্ষাৎকার নেওয়ার দরকার নাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমি
কোনো সমস্যা নাই তো আপনি
আপনার নাম কি তাই কন?
হ্যাঁ, আমার নাম সুমন,
নাম কি? এই আপনি বাড়ি কই?
আমার বাড়ি চাঁদপুর মতলব থানা,
এই এই জায়গা কোন থাকেন?
এখানে ভাড়া থাকি
ভালো।
ভাড়া থাকেন। এই জায়গার নাম কি?
এয়ারপোর্ট।
এই যে উনারে কি দেখছেন?
ওনারা দেখছি রক্তাক্ত পড়ে রয়েছে, পড়াতে আমি ফার্মেসি দৌড়ে নিয়েছি।
ধরে নিছেন?
হ্যাঁ, এতটুকু।
ওনাকে মারছিল?
ওনারা মারার সময় আমি ছিলাম না, আমি দেখি নাই কে মারছে
কে মারছে? শুনছেন
আমার জ্যাঠা তো
না।
শুনছেন
আমার জ্যাঠা তো ভাই মারছে,
আমি আমি ওনার আক্রান্ত অবস্থায় পাইছি, ওনার দুইরা ফার্মেসির নিচে ফার্মেসির নিচে এতটুকুই বলতে পারবো।
আমার ধরে ফার্মেসিতে নিছে।
কি কি হয়েছিল মুরব্বী?
না না চাচা, আমার দোষ হাত ধরে রাখছে।
কিসের এমনি তালি ফুতরা আমরা।
এই আপনার কি হয়? তালাই ফুটতে না?
আচ্ছা, এই জমিটা কি আপনার কাছে আমি বেচছি?
ওনারে যে মারছে ঘটনা, ওনার যে মারছিল ঘটনা সত্য?
হ্যাঁ, ওনারা মারছে, উনিও ওনারে থাপড় দিছে, উনিও উনিও থাপড় দিছে, উনিও লাগছে, দুজনে মিলেই মারামারি হয়েছে।
মারামারি হয়েছে।
আমি ছোটাই দিছি, এটা
ও, আপনি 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 এটা ফিরে দিছেন?
আমি মানি নাই।
ফিরাই দিছি।
ও, কিন্তু ওনার ওনার হলো মাথা পড়ছে,
ওই মাথায় আঘাত, এই সময় রক্ত পড়ছে না তাহলে আপনার পাঞ্জাবি সহকারে
রক্ত পড়ছে। আর এই জমিটার ব্যাপারে কি জানেন?
লাইট আঘাত। হ্যাঁ, কিচ্ছু জান না।
জমির ব্যাপারে আমি কিছু জানি জমির ব্যাপারে
হ্যাঁ, কিছু জান কিনছে যেটুক সহকারে পিলার
কিছু জানেন না।
কিনছি তো আমি এই পর্যন্ত।
ধরে।
পরে এই জমির আমার বাধা দিছে ফোনে যে এই বাড়িঘর করে বাড়ি বাড়িঘর করেন না,
আমিও বাধা দিই নাই, জমি আল্লাহ দিছে, ওকে ডরে আমি বাধা দিই নাই।
হ্যাঁ,
জমি আমি এদিকে পাই, তো আমি গাড়ি বন্ধ রাখছি কাজ।
যে মাপামাপি পরে তারপরে করব।
পরে
আমি বলছি যে বেচারা যে ঠেকালি
পরে উনি আইসা মাপা মাপি বা ফার্স্টে মাপে নাই, ফার্স্টে এসে বলছে যে কাজ বন্ধ রাখেন, তো বন্ধ রাখছি। পরে দুই ফিরে তিনবার মাপা হয়েছে জমিটা, তিনবারের জায়গায় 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 পারফেক্ট হয়েছে।
পারফেক্ট হয়েছে,
এখন এখন আর কোনো সমস্যা নাই।
না না সমস্যা নেই।
এখন কোনো তাহলে সমস্যা নেই। আপনার কাছে আমি নিরহ মানুষ, আমি অসুস্থ মানুষ, আমার ডায়াবেটিস কমে না। দেখেন আমার এই চোখটা ছোট হয়ে গেছে বাড়ি দেওয়ার পরে, অন্তত চার কেজির মতন রক্ত পড়ছে। দেখেন সারা রক্তাক্ত অবস্থা। আজকে এক সপ্তাহের ঘটনা।
পুলিশে আর্মিও বলছে যে আপনি কিন্তু সারটা যেটা এটা ফালাইবেন না। সেদিন জিওসি চেম্বার পর্যন্ত আমি গেছি, জিওসি স্যারের চেম্বার পর্যন্ত, সেখান থেকে বলে দিচ্ছে আপনি র্যাবের কাছে নিলিবিলি যান, সেখানে গেছি, তারাও আমার একটা সৎ যুক্তি দিছে যে থানায় যান।
তাহলে আপনারা বাটোয়ারা না করে আসলে আপনারা যে এই যে মারামারিটা হইলো বা কি, এখন আপনি আসলে কতটুকুর মালিক, হেরা কতটুকুর মালিক, কতটুকু বিক্রি করছেন, সমান সমান মালিক।
হ্যাঁ হ্যাঁ, সমান সমান মালিক, সমান সমান, আমরা তিন ভাই সমান সমান মালিক।
তাহলে আপনারা এখন এখানে কোন দল কেন আসলে এখানে আপনি কি চাচ্ছেন আর ওনারা কি চাচ্ছে?
ও কোন দল হলো ওই যে চল্লিশ শতাংশ যে বেচারায় কিনা নিছে, আরে একান্ন শতাংশ তারে দিবে চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা বিরোধ মানে যে না বেচছি একান্ন দিব একান্ন।
মানে আপনি সঠিকের পথে আছেন তো এই জন্য আপনার ওরা দেখতে পান।
হ্যাঁ, এরা দেখতে পারে না, আমার মারধর করছে। তারপর বলছি তাহলে ফটোকপিটা দাও দলিলের, তারা দিতে রাজি না।
তাহলে আপনার আপনার বাড়ি মারছে কে?
আশরাফুল, হ্যাঁ
আশরাফুল।
আসলে আপনার কি হয়?
আমার জ্যাঠাতো ভাই হয়। এই যে এই যে দেখেন আমার মাথাটা কতটা শিলি লাগছে। আর আমার এই গাছগুলা কাটছে, গাছগুলার কি অপরাধ? এটা কাটছে প্রথম দিন যখন আমি বিরোধ করলাম
তাহলে আপনি কি মনে করেন এই গাছ কাটা বাধা দেওয়াতে আপনার মারছে?
মারছে। আমি ওই না গাছ কাটা না, ওই জমি বাধা দেওয়াতে একান্ন বেচছি, তারা চল্লিশ দিবে।
একান্ন বেচছে তারে চল্লিশ দিব, আর ওনার কথা হচ্ছে আমরা একান্ন বেচছি একান্নই দিব।
ঠিক আছে, তাহলে আপনি আমাদের মাধ্যমে বিচার চান।
অবশ্যই বিচার চাই আমি, অবশ্যই। আমার মাইরে হেলাইব তো
তাহলে হেরা কি যে কোনো
একটা লোক আমার আমার ভাই বেড়াদার নিজস্ব দুইটা ভাই তিন ভাই আমরা, আমার জিজ্ঞেস পর্যন্ত করে নাই কি হয়েছে তোর। আমি এই গাছ ধরে কাঁদছি, সবাই দেখছে।
আপনি এলাকার কারো কাছে বিচার দিচ্ছিলেন?
আমি এলাকার কি আরও কাছে বিচার দিই নাই, সবাই দেখছে যার ঘরে মাথা ফাটাইছে। এই কারণে যার জমি তারাও ফোন দেন, তারা কতটুকু বুঝাই দিতে চাইছে, তারাও মারতে চাইছে। আমার ওই যে এনটুপি বাঁধাইতে গেল, হ্যাঁ সে উত্তরে বলছিল যে বাপের উপর বাপ আছে, তার লেগে সে মারতে চাইছে।
ও।
তো জমি সংক্রান্ত ব্যাপার, একজনের কাছে আমরা ফুপুরে বেচা এক বিঘা জমি বেচা ফুপুরে দিয়ে দিছি। তো ওই জমির উপরে আমার বড় ভাই জমি কিনা নেয় ওয়ারিশ আমার যারা তো বোনের কাছ থেকে, ওই যে জমি আগে বেচছি সেই জমিও সহকারে বেচছে। আমি যতবারই অবজেকশন করছি যেটা তো জাকিরা ভাইয়ের জায়গা, এন্দা বেচা আমাগো সবারই, তো ভাই একটু থুয়ালো বললেই ও মারতে আসে, এই শালার ঘর শালা তুই কি বুঝস, এই মাঙ্গের ঘরের মাং তুই কি বুঝস জায়গা সম্বন্ধে। ওর নামে চল্লিশ শতাংশ ওর কাছে বেচা, ওই লোকটার কাছে বেচা, আমার জাকিরা সাহেবের কাছে বেচা, সবাই বেচছি এই একান্ন শতাংশ।
বিএসআইসর চল্লিশ শতাংশ ওইটুক দিবে আমার বড় ভাইয়েরা। প্ল্যান প্ল্যান প্রোগ্রাম করছে। তো আমি
এখন আপনার এই যে শরীরে যে রক্ত তো দেখতেছি, আপনারা কি মারছে? কে মারছে?
হ্যাঁ মারছে আশরাফুল, আশরাফুল
আশা বল।
কে হয় আপনার, কি হয়
আমার জ্যাঠাতো ভাই হয়, মারছে আমার বড় ভাইয়ের অর্ডারে।
হ্যাঁ,
ওনার পিতার নাম কি?
উনি পিতার নাম হলো রবিউল্লাহ ইয়ে নাইবেল দেওয়ান।
তাহলে এই ব্যাপারে আপনি কি কোনো মামলা অভিযোগ করছেন?
হ্যাঁ মামলা আমি আমি গেছি সরাসরি গ্রামীণ ওখানে যাওয়ার পরে উনি আমাকে এই রক্তাক্ত অবস্থায় গেছি, যাই তারপর আমার পাঠাইলো সরকারি হাসপাতালে, যে আপনি সরকারি হাসপাতালে যান একটা সার্টিফিকেট দেন। সে বলছে এটা তো ভিত্তিহীন।
এই কিরা কিরা পাঠাইলো?
সেনা সেনাবাহিনী
সেনাবাহিনীরা থানায় পাঠাইছে মানুষ।
থানায় ইয়া পাঠাইছে আমারে এই হাসপাতালে, সরকারি
হ্যাঁ, পরে
কোন কোন হাসপাতালে?
হাসপাতালে, এই সাভার সরকারি হাসপাতালে,
ও ও ও গণস্বাস্থ্য মানে
সাভার
তাহলে
স্বাস্থ্য
স্বাস্থ্য কমপ্লেক্সে।
আপনার এই ব্যাপারটা সেনাবাহিনীরা জানে, তারা আইছিল
না তার আসে নাই, তো আমার ওখানে পাঠাইছে, কয় তাহলে আপনি ইয়া যান থানায় যান, থানায় যা আপনার একটা অভিযোগ করেন, দেখেন কি হয়।
কি পরে? হ্যাঁ হুম,
তো অভিযোগ করলাম, করার পরে পুলিশে তদন্ত করলো, দেখছে, অন আমার বলছে যে আপনার সাংবাদিকের আশ্রয় নিতে পারেন, যেহেতু আপনার মাথা ফেট ফাটাইছে বাইরে।
আমি দিলাম।
তাহলে এখন আপনার দাবি কি?
আমার দাবি আমি বিচার চাই। আমার কি অপরাধে আমার এই কাণ্ডটা করলো?
বিচার চান?
হ্যাঁ,
আমি ডায়াবেটিসের রোগী, তিনটা রিং বসানো, আমার সে মাসে এই চোদ্দ হাজার টাকার ওষুধ লাগে।
আপনি কি ওনাদের বিরুদ্ধে কোনো মামলা করবেন?
মামলা অবশ্যই আমি করব, আমি বিচার পাই না যে
আমি আমি একটু আমি একটু আসলে বিষয়টা হচ্ছে আপনাদের স্পেসিফিক ভাবে।
আমি বিন্দু।